এই হুড়কা আসে, ওঠো না। এই এই ওঠো, এই ওঠো রে, এই ওঠ না, বাইরে বিজলি পড়তেছে, ওঠ।
কোন মেয়ের সাথে কথা কইলি?
ভগবান, আর সহ্য হচ্ছে না। হুড়কাতে শালা যাতে আমার বাড়ি ঘর সব দূর উড়িয়ে নিয়ে যায়।
এই শোনো,
কি হয়েছে?
বোঝস না তুই সোনার সাথে শপিং এর সম্পর্ক? হ্যালো গাইস, আমার ভাতারের সাথে আমি শপিং করতে বেরোচ্ছি, কি মজা কি মজা।
যাও গো বউ, বসো, যাও সাবধানে বসো, দরজাটা আমি খুলে দিচ্ছি। হ্যাঁ, বউকে আমি অনেক ভালোবাসি, অনেক মানে অনেক ভালোবাসি বউকে, তোমরাও ভালোবাসবে। গাইস আমার মাত্র তিন থেকে চার সেকেন্ড সময় আছে, কারণ এখন ও শুনবে না, গাড়ির ভিতরে আছে। গাইস কেউ বিয়ে করো না ভাই, কেউ বিয়ে করো না, টিটি ভাই কেউ বিয়ে করো না, বিয়ে করলে জীবন ধনিয়া পাতা তেজপাতা হয়ে যাবে ভাই, ড্যাশটা মারি দিবে গাইস। ব্যাপারটা হচ্ছে বউকে আমি অনেক ভালোবাসি, তোমরাও বউকে ভালোবাসো, তাই না শোনা? বউকে অনেক ভালোবাসতে হয়, বউ কলিজার টুকরা, বউ আসলে জীবন ধন্য। আর যেটা করছি সেটা অবশ্যই শুনবে, কেমন?
ঠিক বলেছো।
আসো আসো বাবা, বই পড়, আসো ছেলেকে বই পড়াই।
হা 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 হা।
এই বেটা, শপিং থেকে আইসা আবার শুরু।
হ্যাঁ,
সারাদিন খায়া না খায়া ওই বিয়ের মালা আর বিয়ের ফটোগুলো নিয়ে পড়ে দেখিস কেন রে?
আমি ফটোতে সেই লোকগুলোকে খুঁজি যারা বলেছিল বিয়ের পর খুব সুখী হবি। বাবা।
হ্যাঁ?
গাবা খুদা প্যার করে।
ওই তোকে বলছি না আমাদের বাড়িতে আসবি না, কেন আসছিস? যা।
দিদি ব্যাপার হচ্ছে ওর একটু আমাকে নাম্বারটা লাগতো।
কেন নাম্বার দিবে?
কেন দেবে? হ্যাঁ, আমি শুধু আমার বউকে ভালোবাসি। নয়টা মেয়ের সাথে দেখা দেখি করার পরে তোমার সাথে আমার বিয়ে হয়েছে। নাইন নয় নয় নয়টা মেয়ের সাথে, তাই না শোনা? আর দুই দুইটা কান, এই যে আমার দুইটা কান, দুইটা কান দিয়ে তোমাকে ভালোবাসি। দুই, ও না, তোমার দুইটা কান আমার দুইটা কান একই মিল, একই মিল, একই মানুষ, ডাবল টু।
দুটো কান মানে?
কেন রে তুই এখনো আছিস? হ্যাঁ, ওরকম করিস কেন? একটা ঠাস করে একটা চর মারবো, এক সে এক ঠাস করে চর মারবো, একটা ঠাস করে।
কেমন দেখো, তুমি দেখো কত মিষ্টি করে দেখো, তার জন্য তোমাকে একটা খাইলাম। এক আরো এক দেখো তো, এখনো আছে দেখো তো। আমি ভালোবাসি, আর চুপ কর, আমি ভালোবাসি তোমার মাকে। তোমার ভালো, তোমার মা ভালোবাসে না মানে জিরো, সেখানে হয়ে গেল জিরো। সবশেষে আমি তিন, সবশেষে আমি চার, তারপরে আমি সাত, না সবার লাস্টে আমি এক, এক সবার লাস্টে দিয়ে এক পাক দিয়ে যাও তুমি বাড়ি সোনা।
गोरे गोरे मुखरोत कल कल चश्मा।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এই বলে
वाह क्या सीन है।
আবার।